তো বন্ধুরা দেখো অনেক তাড়াতাড়ি উঠি, সাড়ে চারটা থেকে উঠে দেখো এই যে কাজকর্ম, ঘরটর মোছা, ঘর ঝাঁটানো সবই হয়ে গেছে। তো এবারে ঘরটা মুছছে। আর সকালবেলা ক্যামেরা ধরে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায় তোমরা জানো, তাও যেটুকুন বলে একটু চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এখানে দেখো কাঁচা ধোয়া করছে, আর কি ভয়েস বসাবে বলো, এই যে আমার ছেলে আওয়াজ করছে, তো কি করব বাধ্যগত যেইটুকুন যা হয়। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। আর কেচে কেচে দেখো উপরটায় তুলে রাখছি, কিন্তু তোমরা আবার ভেবো না যে কোথায় ঝুলিয়ে দিচ্ছি। একটা উপরে দড়ি আছে তো ওখানটায় জল ঝুলিয়ে রাখি। আমি একদম স্নান করে এসে তারপরে জামা কাপড় চেঞ্জ করে এসে তারপরে ওগুলোকে বাইরে মেলে দিই। তারপরে দেখো পেছনে উঠোনটা না আমাদের বালি টালি রেখে ওদের তো তো অনেকটা ছোট হয়ে গেছে, তা যেইটুকুন পারি চলো শেয়ার করি।
তো এখন ছটা দশ বাজে বন্ধুরা, তো স্নান করলাম। বন্ধুদের ভিডিও চালিয়ে চালিয়ে, কালকে অনেক বন্ধুর ভিডিও দেখা হয়নি, তো চালিয়ে চালিয়ে স্নান করে তারপরে দেখো এই যে বেরিয়ে এলাম ছটা দশ বাজে। এখন জল ছেড়েছে কলে, জল নিতে যেতে হবে। তোমরা ভাবছো যে গরমে কি ক্রিম লাগাচ্ছি, তো গরমে সানস্ক্রিন লাগাচ্ছি, কারণ সারাদিন তো পুরো গরমে মানে উনুনের ধারে থাকতে হয়, তাই জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। রোদে বেড়াই না ঠিকই, কিন্তু পুরো উনুনটার সামনে থাকতে হয় তো, এবং মুখটা ঝলসে যায় না হলে।
তোমরা সবাই জানো জানি চুলে একটা কিছু বেঁধে করে তারপরে সিঁদুর পরতে হয়, চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, তো তাই। তো আর বলি চলো আজকে একটু স্নানটা, তো দেখো চিরুনিতে চুলগুলো লেগে আছে, তো অনেক প্রচুর চুল উঠছে, কি বলবো বন্ধুরা, এরকম হয় একটা সিজন অনুযায়ী হয়, তো তাই।
ক্যামেরার সামনে আসছি যখন, চলো তোমাদেরকে শুভ সকালটা জানিয়ে দিই। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ মাঝরাতে একবার মানে উঠে বাথরুম গেছিলাম, তারপরে এসে শুয়ে পড়ছি, তো ঘুমটা ধরে গেছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কী করছি না করছি, সারাদিন অবশ্যই শেয়ার করবো। কালকে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাঘাট পুরো ভেজা। চলো জলটা নিয়ে নিই, তারপরে ফিরে আসছি।
তো তারপরে না জল ছেড়ে দিয়েছে কলে, বলি চলো আগে জলটা না ভরে নিলে কারেন্ট তো চলে গেলে আর ব্যাস, আর একবার কারেন্ট চলে গেলে চলবে। আর দেখো সবার সঙ্গে কথা বলছি কলপাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইটুকুনি যা বেরোনোতে এটা হয়, ষাঁড়টা এসেছিলো তো তাই পালিয়ে গেছিলাম। তারপরে এসে দেখো পুজো দিয়ে দিচ্ছি। তো এরকম আমি করি, আগে জলটা ভরে নিই। আর আমার ছেলে চাউমিন বানালো, দারুণ হয়েছিল চাউমিনটা কিন্তু।
দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর কি রান্না করবো আজকে চলো। তারপর তো বন্ধুরা মাকে বললাম একটু পেঁয়াজ আদা রসুনটা কেটে দিল। আর আমার ছেলেরা মাংস মাংস এত বায়না করছে, আর এখানে আলু কচু কেটে দিয়েছে, কারণ মা তো মাংস খায় না, তাই। এই যে আলুটা ভেজে নিয়েছি, আর ঢ্যাঁড়স দিয়ে মাংস দিয়ে টক বানাবো। আর এখানে দেখো এই যে চিকেনটা ধুয়ে রেখেছি। আর এই যে আমার বড় ছেলেকে দিয়ে মা জানালাম, মায়ের জন্য মা টক খাবে বলছে, বলে ঢ্যাঁড়সের টক খাবো তো দিয়ে। তো দশটা কুড়ি বাজে বন্ধুরা, তো মা একটু বাজারের দিকে গেল, আর হচ্ছে এটা চাউমিন হয়েছিল কড়াইটা দেখো তেল চারদিকে লেগে আছে। আর ছোট ছেলেকে স্কুল বের করে দেবো বলে দেখো খাইয়ে দাইয়ে রেডি করলাম, কিন্তু বাচ্চাটার করলাম কিন্তু কি বলতো বাচ্চাটা সকাল থেকে না দুবার মানে পটি হয়ে গেল, তাই জন্য বলি না স্কুল যাস না। আমি বলি স্কুলে হয়ে গেলে তখন কি করবি, আর বলে করে না আস্তে আস্তেই ব্যাস। তুমি জানো পেটে প্রবলেম হলে কারণ কন্ট্রোল করা যায় না, এটা সবাই জানে। তো এখন ও তো বাচ্চা ছোটো, তাই জন্য বলছি যাস না স্কুল। আর সে স্কুল যাওয়ার জন্য বায়না করে যাচ্ছে। আমার বড় ছেলে স্কুল যেতে চায় না, পড়তে যাবে কিন্তু স্কুল যেতে চায় না। আর ছোটো ছেলে দেখো স্কুল যাওয়ার জন্য বায়না করে যাচ্ছে, আমি স্কুল যাব স্কুল যাব। তাহলে বলো কি জ্বালা। বলছি যাস না, শরীরটা ভালো নয়, যাস না। পাশেই স্কুল হলেও ওই বাচ্চা বলে আস্তে আস্তে মুশকিল না। দেখো শিলটা একটু সরষা বাটা করলাম, আর আকাশে দেখো মেঘ করছে, বাইরে প্রচুর জামা কাপড়। আর এখানে কি আছে বলো তো বন্ধুরা, কার জিভে জিভে জল এসছে। আমার মা না আমচুর বানিয়ে রাখে, অনেক বছর থাকে, কত লবণ দিয়েছে দেখো। আমি তো খেতে পারি না, আমার জিভ শিরশির করে। আর তোমাদের কাদের জিভে জল এসছে বলো তো আমচুর দেখে? আমচুর মানে আমফলিগুলো। তো এখন তো কাঁচা আম নেই আমার কাছে, তো কিনাও হয়নি, তাই আমচুর দিয়ে টক বানাবো। আমার না দাঁত শিরশির করছে, আমি কিন্তু টক এইভাবে খেতে পারি না, এমনি টক রান্না খেতে পারি, কিন্তু এই তো চলো দুটো বার করে নিই, তাই তোমাদেরকে দেখাচ্ছি। কালকে আমার কালকে আমার রেহান দিদিভাই বলছিল, তো ভিডিওতে বলেছিল যে তুমি রান্না দেখাওনি কেন, এমনি শুধু রান্না হয়ে গেছে ওগুলো দেখাচ্ছি। দিদিভাই পাচ্ছি না গো, একদম সময় কুলিয়ে উঠতে পারছি না, যে ভিডিও দেখবো বন্ধুদের না রান্না দেখাবো, আমি একদম পাচ্ছি না গো। কদিন ধরে ভীষণ অসুবিধা হচ্ছে, আর ছেলেদের স্কুল একদম পুরো একদম নাজেহাল হয়ে যাচ্ছি। কোনো রকম ভিডিওগুলো দেখছি ফুল ওয়াচ করে, ঠিক করে গুছিয়ে কমেন্ট করতে পারছি না, আমার নিজেরও মন খুব খারাপ হচ্ছে, কি বলবো বলো তো। তাও বিশ্বাস রাখো রেখো, আমি কারণ অন্যরকম, আমি সবার পুরনো ভিডিও দেখে আসবো, যার চ্যানেলে ভিডিও নেই নতুন, তো আমি এ ধরনের মানুষ, তো সবাই সবাই বিশ্বাস রেখো, আমি কাউকে ঠকাবো না কোনো দিনও। তো দিদিভাই বলেছিল তুমি রান্নাগুলো দেখাওনি কেন, শুধু রান্না হয়ে গেছে দেখাচ্ছি, রান্না শেয়ার করিনি। তো সত্যি পারছি না গো দিদিভাই, একদম পারছি না, একদম। বন্ধুদের এই যে ভিডিও একটাই ক্যামেরা, বন্ধুদের ভিডিও দেখবো না রান্না দেখাবো বলো, একদম পারছি না, সময় কুলাতে একদম পারছি না গো। তো সরষা বাটাটায় কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তো দেখো টকটা বানাচ্ছি, একটু একটু করে শেয়ার করছি, পুরোটা শেয়ার করতে পারছি না গো, একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। যেদিন রান্না দেখাবো সেদিন পুরো শেয়ার করবো, আজকে শেয়ার করতে পারছি না। তো চলো টকটা ফুটে যাক, তারপরে মাছটা দেবো। নিচে দেখছে, তুই ইটে বসিস না, ওই দেখ ও তোকে দেখছে, দেখ ওই দেখ, তুই কেন ইটে বসছিস, ও ভুভু করছে এই জন্য। জ্বালায় না, জামা কাপড় সব মেলা এই পাশে ওই পাশে নেমে আসবে।
তো দেখো এই যে মাছের টকটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আকাশ জামা কাপড়গুলো দৌড়ে তুললাম আমি আর আমার ছোটো ছেলে করে। আমার ছোটো ছেলে ভালো এক বিষয়, জামা কাপড় বাইরে থাকলে না ওকে বলতে হয় না, ও সব তুলে দেবে। আর আমার বড় ছেলে তো দেখে দেখে চলে যাবে, কিন্তু জামা কাপড় উঠাবেই না। তো চলো এরপরে আলতিটা বানাবো, কড়াইটা ধুয়ে। আমার ছোটো ছেলে বাইরে খেলা করছিল, তাকে একজন কে একটা কামরাঙা ধরিয়ে দিয়ে চলে গেছে। আমি বলি কে রে, বলে কি জানি একটা মেয়ে দিল, চিনে হয়তো নাম বলতে পারছে না, আমি দেখিনি, দেখো একটা ধরিয়ে দিয়ে চলে গেছে ওকে। আলতি কচুটাকে একটু সিদ্ধ করতে বসিয়েছি, একটু খাওয়া সোডা দিয়ে, একটু শক্ত এটা তাই।
দেখো স্কুল না গিয়ে কি করছে দেখো, এই যে ইটের উপরে উঠে দাঁড়িয়ে আছে।
তো দেখো এখানে আলতি কচুটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, এটা বসে যাবে তাই। চলো নামিয়ে দিই। আমার জুতো আনতে।
তো দেখো এখানে আলতি কচুটা রান্না করেছি, আর এখানে করেছি মাছের টক ভেন্ডি দিয়ে, দারুণ হয়েছিল কিন্তু টকটা খেতে, বয়স বসাচ্ছি বলে বলছি। আর দেখো আর এখানে আছে ছোট ছেলের চিকেন, এটা হচ্ছে আমাদের চিকেন, আর ছোটো ছেলের চিকেন রেখেছি আলাদা করে, আর হচ্ছে আমাদের চিকেন। তো এগুলোই রান্না করেছি, বেশি কিছু আর করিনি রান্না। আর মাংস হলে তো বেশি কিছু লাগে না, শুধু মায়ের জন্য, আর বাদ বাকি দুটো বানালাম।
তো শুভ বিকাল আমার বন্ধুরা। তো এখন কটা বাজে কি জানি দেখলাম না। তো আমি চলে এসেছি তোমাদের কাছে একটা কথা নিয়ে, সত্যি কথা তো খারাপই লাগে। দেখো আমি বলি না বেশি লাইক কমেন্ট করো বলে রোজ ভিডিওতে বলিও না, আর তোমরা যে যতটা দেখে দেখে আর অতটা এও করি না, কিন্তু যখন কি বলো তো ওই কমেন্টগুলো মানে ধরে মানে এ করে তখনই বোঝা যায়। তো কালকের ভিডিওটা ছ মিনিট সাড়ে ছ মিনিট মনে হয় ভিডিওটা ছিল বলো, এগুলো বলতেও ভালো লাগে না রোজ রোজ, জানো তো বললে সত্যি কথা বলতে ভালো লাগে না কিন্তু খারাপ লাগে। তো সাড়ে ছ মিনিটের ভিডিও একজন না চার মিনিট কত তিরিশ সেকেন্ডটা না কত, ওটা আবার মানে সেই যে এ মানে টাইমটা টাইমারটা পুরো উঠিয়ে বসিয়ে দিয়েছে। তাহলে বলো কতটা খারাপ লাগে। আরে এইটুকুন ভিডিও সেটাও দেখতে কষ্ট, তাহলে ভিডিও দেখোই কেন বলো? যাদের এটুকুন ভিডিও দেখা মিনিমাম একটা মানে ভিডিওকে ছ মিনিট অন্তত ফুল ওয়াচ করতে হয়, তবেই আমাদের মানে ওয়াচ টাইম বলো যাই বলো তবেই ওটা যোগ হবে। কিন্তু সেটুকুন ছ মিনিটও তো দেখা তো দূরের কথা, চার মিনিট তিরিশ সেকেন্ড দেখে সেটা আবার ও তো তুলে দিয়েছে আবার টাইমার। এগুলো বারবার বলা হচ্ছে টাইমার দেবে না তোমরা, টাইমার দেবে না, লাইক মানে কত লাইক উল্লেখ করবে না, এগুলো বারবার বলা হচ্ছে, তোমরা কেন শোনো না বলো? নতুন বন্ধু হয়েছি এসছি, আমন্ত্রণ নিমন্ত্রণ দুনিয়া গোটা, এগুলো বলো না। আরে বন্ধু হলে আমি তো জানতে পারবো, আমি যখন তোমার ভিডিওটা দেখতে যাব সেখানে তো সাবস্ক্রাইব থাকবে না, তখনই তো জানতে পারবো যে তুমি নতুন আমার পরিবারে এসছো। তো যারা বোঝার ঠিক বুঝবে, নতুন পুরনো বুঝবে, কিন্তু তা বলে এরকম উল্লেখ করো না, তোমাদেরও ক্ষতি হবে আমারও ক্ষতি হবে। এমনি তো দুর্দশা হয়ে গেছে পুরো, এখন তো চ্যানেলের অবস্থা একদম পুরো ডাউন চলছে সবার বেশিরভাগই, কারণ সত্যি এখন ইউটিউব থেকে প্রচুর কড়াকড়ি নিয়ম করে দিয়েছে, অনেক ধরা বাঁধা করে দেখে পুরো একদম ভিউজ ছাড়ছে, সব কিছু ছাড়ছে। তো তোমাদেরকে বলি প্লিজ তোমরা একটু মানে একটু দেখে বুঝে করে চলো, সবাই পাশে থাকবো, আমরা পাশে না থাকলে কি করে এগোবো বলো? তো তুমি যেমন আমার সঙ্গে করবে, আমি তো তোমার সঙ্গে সেম করব। কিন্তু আমি তোমার এখনই একটা ভিডিও দেখলাম, তো পাঁচ মিনিট বাইশ সেকেন্ডের ভিডিও আমি কিন্তু ফুল দেখলাম। তো আমি কিন্তু টাইমারও দেইনি, আমি কিন্তু সেখানে উল্লেখও করিনি যে এইটুকুনি দেখেছি, কিন্তু তুমি টাইমারটা আবার বসিয়ে দিয়েছো চার মিনিট তিরিশ সেকেন্ড। তো তাহলে বলো এগুলো খারাপ লাগে। আমি কিন্তু বলি না, চট করে ভিডিওতে বলি না, কিন্তু কালকের এইটুকুন ভিডিওটা দেখো, সাড়ে ছ মিনিটের ভিডিও, সেটুকুনও দেখতে পারলে না, ওটুকুনও আমার দেখি কোনো কিছু অনেকেই টেনে টুনে দেখে দিয়েছো। এগুলো তো পুরো বোঝা যায় একদম, ক্রমে গেলে পুরো বোঝা যায় একদম। খারাপই লাগে বন্ধুরা, সত্যি খারাপ লাগে এগুলো নিয়ে। এখানে তো আমরা অনেক কথা শুনছি, পাগল ছাগল দুনিয়া গোটা শুনতে হচ্ছে। সেটাকে নিয়ে যখন সবাই বলতে গেলে সেখানেও আবার রিপ্লাই দিয়েছে, একজন এসে কমেন্ট করেছে জানো তো বন্ধুরা, তো যেখানে তোমরা আমাকে পাগল বলেছিল বলে যেই ভিডিওটায়, তো সেটা নিয়ে আমি ছাড়ছিলাম যে সেখানে একজন এসে বলেছে আমাকে সাইকোলজিস্ট নাকি দেখাতে, পাগলের ডাক্তার, আমি সত্যি নাকি পাগল। সে যাই হোক, ভগবান আছে, উপরওয়ালা বিচার করবে কে পাগল কে কি। আর মানুষের সঙ্গে তর্ক করতে চাই না, তো তো ওগুলো উপরওয়ালা আছে বিচার করবে। দেখলে কষ্ট লাগলো কমেন্টটা, মানে সে করেনি কিন্তু একজন এসে বলেছে, তো জানি না তার কে হয়, সে যাই হোক, তো খারাপ লাগলো দেখে, সে যাই হোক, তো কি করব বলুক, মুখ আছে বলতে আর কি আপত্তি, বলুক। আমি কেমন সেটা ভগবান জানে। আর আমি কেমন কারোর কাছে আমি প্রমাণ করাতে চাই না যে আমি কেমন বা আমি কি, আমি কেমন সেটা উপরওয়ালা জানে আমি কেমন। তো আমি তাই বলছি না, কিন্তু বন্ধুরা তোমরা এরকম করো না, সবাই সবার পাশে থেকো, নাহলে এখানে কিন্তু একা পথ চলা যায় না, একা পথ চলতে গেলে কিন্তু অনেকটা কষ্ট লাগে। তো সবাই যদি সবার পাশে থাকো আর বিশ্বাস নিয়ে চলতে হবে, তো বিশ্বাসে মেলাই বস্তু আর তর্কে বহুদূর। তো বিশ্বাস নিয়ে চলো, দেখবে সবাই একদিন দাঁড়াবে, কেউ আগে পরে আগে পরে হবেই, তো সবাই একদিন কষ্টের ফল অবশ্যই পাবে, এটা আমি আশা রেখেছি আর বিশ্বাসও করি এটা। তো
তো রাত্রে দেখো ডিম রান্না করব। তো চারটা ডিম কেন, কারণ জানো তো আমাদের ডিম করলে এ মামলেট খাবে, ওই এই খাবে, এই করে করে ডিম রান্নাই হয় না বেশিরভাগই। আর দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এখানে দেখো শসা, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। এটা না খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আর ভাতটা তো হয়েছে গরম, তো তাই দেখো এটা আর একটু কাঁচা সরষা তেল দিয়ে দিতে হবে, একটু লবণ দিয়ে খেলে না দারুণ দারুণ লাগে, তোমরাও খাবে, টেস্টি টেস্টি। আর এইখানে দেখো ডিমের ঝোলটার কালারটা দেখেছো, দারুণ হয়েছে একদম।
এই দেখো প্রজাপতি, দেখো গুড নাইট জানাতে এসছে প্রজাপতি, বলে দে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
কেমন প্রজাপতি?